হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন যাচ্ছি আমি পার্সেল আনতে। তো আমার একটা পার্সেল ছিল, সেটা চলে আসছে। আর যাই হোক, তো সকাল থেকে ভিডিও করিনি, আর ভাবলাম পার্সেলটা আসছে তাই চলো একটু ভিডিও করে নিই। তো চলো কি আসছে সেটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো আমি নিয়ে আসছি, এই যে ঘরে দেখতে পাচ্ছ। তো চলো প্যাকেটটা খুলি, তারপরে বলছি এটা কি হয়। হয়তো বুঝতে পেরে গিয়েছো এটা কি হয়। তো যাই হোক, এই যে খুললাম। তো এটা কুর্তি হয় একটা, নিয়েছিলাম। এর আগের দিন একটা আসছিল, ওটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তো এটা দেখালাম। তো দেখো কাপড়টা অনেক সুন্দর আর অনেকটা নরম কাপড়টা, ওড়নাটাও ভালো। আর এখন তোমাদের পরে দেখালাম না, জাস্ট এইভাবে দেখালাম। তো তারপর এদিকে দুপুরে ভাত টাত খাওয়ার পর এই তালটা আনা ছিল, তো এই তালটা এখন খাবো। আর না আগের মতো না এইসব জিনিস পাওয়া যায় না, তো কমই পাওয়া যায়। আর গ্রামের দিকে পাওয়া যায়, আমরা তো গ্রামেই থাকি, তো সবসময় পাওয়া যায় না। কেউ যদি পেড়ে নিয়ে আসে গাছ থেকে তাহলে খাওয়া যায় আর কি, তাছাড়া যায় না। তো যাই হোক, এখানে ভাই আবার ক্যামেরাটা ভালো করে করতে পারিনি, ছবিটা ভালো আসেনি। তো এদিকে আমি প্রথমে কাটলাম, তারপরে এদিকে মা কেটে কেটে দিচ্ছে। তো দেখো তালটা মা কাটছে, তো ভিতরে যেই শাঁসটা আছে ওই শাঁসটাই খাবো। আর সেইভাবে না তালটা পাওয়া যায় না, তো ওই জন্য খাওয়াও হয় না। এবার পেয়েছি, তো এবার একটা একটা করে সবার জন্য হয়ে গেছে। তো চলো মা এদিকে তালটা কেটে নিল, তো এটাই আমি এখন নিব প্রথমে ফার্স্ট, আর ভাইয়ের জন্য কাটা হয়েছে, তো সবাই মিলেই খাচ্ছি। দেখতে পাচ্ছ শাঁসটা অনেকটা ভরা ভরা শাঁস ছিল, আর মানে শাঁসটা আরও একটু পুরো হতো। তো যাই হোক, এইভাবে খেতে অনেকটাই ভালো লাগে। তারপরে একটা চামচ নিয়ে আসলাম, তো আমি কিছুতেই ওঠাতে পারছি না, কারণ এক হাতে আমি ক্যামেরা ধরে আছি আর এক হাতে শাঁসটা তুলছি। তো দেখো কিছুতেই আমি ওঠাতে পারছি না। তারপর ভাবলাম না এভাবে খাওয়া যাবে না, তার জন্য ফোনটা একটা টেবিলে রেখে দিয়েছি। ওখানে একটা ব্রেঞ্চ ছিল, টেবিল না ব্রেঞ্চ ছিল, সেই ব্রেঞ্চের উপর রেখে দিয়েছি। তারপরে আমি খাচ্ছি। তো ওইদিকে মা ভাই খাচ্ছে, বাবাও খাচ্ছিল, তো এদিকে আমি বসে বসে খাচ্ছিলাম। তো যাই হোক, অনেকটা ভালো লাগছিল খেতে। আর বাবা বলছে আর একটু ভালো করে কাটতে হতো, তাহলে আর একটু শ্বাসটা ভালো করে বেরোতো। তো যাই হোক, এখানে খাচ্ছি, আর একটু চামচটা মানে ইয়ে হচ্ছিলো আর কি, তুলতে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, আমি এদিকে খাচ্ছি আর অনেক মজা লাগছে খেতে, অনেক সুন্দর লাগছে খেতে। আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নিমিষের মধ্যে গলে যাচ্ছে। তো তোমরা কে খেয়ে এরকম করে বাড়িতে তাল খাও একটু কমেন্টে জানাবে। তো আজকের জন্য টাটা।